একটা পারফেক্ট পোলাওয়ের রেসিপি শেয়ার করব, যেটা বানালে, যেভাবে বানালে একদম পোলাও যেমন কালারটাও সুন্দর আসবে তেমন ঝরঝরেও হবে। নিয়েছিলাম দেড় কাপ মতো গোবিন্দভোগ চাল। এখানে আমি হাফ কাপের তিন কাপ নিয়েছি, মানে দেড় কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। সেটাকেই জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে দু তিনবার মতো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব চালটা, যতক্ষণ না চাল থেকে সাদা জল বার হচ্ছে। পরিষ্কার করে আমি ছাঁকনিতে একটা ছাঁকনিতে দিয়ে দেবো জল ঝরার জন্য এক ঘন্টার জন্যে। এক ঘন্টা পর ফিরে আসছি। চালটাকে নিয়ে নেবো একটা পাত্রে। জল ঝরে গেছে আমার খুব সুন্দরভাবে। দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এবার অন্যদিকে একটি প্যান বসাবো, একটু ঘি গরম করাবো। আমি যতটা ঘি আমি দেবো সেই ঘিটাকে আমি গরম করে নেব। দিয়ে দেবো তার মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে একটু গরম করে নেব। নিয়ে এই মিশ্রণটা, ঘি আর হলুদের মিশ্রণটা আমি ওই চালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর একটা কড়াইতে এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল গরম করব। গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে এটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বার হলে তারপরে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে তারপরে যে চালটা মেখে রেখেছিলাম সেই চালটাকে দিয়ে পাঁচ মিনিট মতো ভেজে নেব। পাঁচ মিনিট মতো ভেজে নিয়ে যে পাত্রে আমি চাল নিয়েছিলাম তিন কাপ, সেই পাত্রেই ছ কাপ জল নেব। আমি কিন্তু এখানে জল গরম করে দিইনি, আমি ছ কাপ মতো জল নিয়েছি। নিয়ে সেটাকেই চালের মধ্যে দিয়ে দেবো। চালটা ভাজা হয়ে গেলে দিয়েছিলাম কয়টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঢেকে দেবো। দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা সরিয়ে জলটা প্রায় শুকিয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এখানে ওয়ান ফোর্থ কাপ মতো চিনি দিয়েছি, দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিংয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো পোলাও পোলাওটা আমার কত ঝরঝরে হয়েছে।
পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো পোলাওটা আমার অলমোস্ট রেডি। দেখো কত ঝরঝরে হয়েছে পোলাওটা। এইভাবে করলে পোলাও যেমন ঝরঝরে হবে তেমন কালারটাও হবে খুব সুন্দর। তোমরা সবাই এইভাবেই বানিও, তাহলে খুব ভালো হবে, খেতেও যেমন ভালো হবে তেমন ঝরঝরেও হবে। দেখো কত ঝরঝরে হয়েছে, খুন্তিতে তুলে দেখালাম। টাটা।